বিয়ের আগে আংটি পরানো নিয়ে বিস্তারিত জানতে চাই। আংটি পরানো বা এঙ্গেজমেন্টের পর হবু বউয়ের সাথে দেখা করা যাবে কি না? আমাদের দেশে এই প্রথা প্রচলিত আছে যে বউ দেখার পর পছন্দ হয়ে গেলে আংটি পরায় ফেলায়। আংটি পরানো মানে হলো এটা আমি বুক করে ফেললাম, তাই না? বুক করে ফেললাম, এখন শুধু আকদ বাকি। তো আকদ বাকি এরকম অবস্থাতেও তারা গায়রে মাহরামি থাকবে, স্বামী স্ত্রী হবে না যতক্ষণ পর্যন্ত আকদ না হবে, সাক্ষীর উপস্থিতিতে সম্মতি প্রস্তাব এগুলো না হবে ততক্ষণ পর্যন্ত বিয়ে হবে না। আর বিয়ে যতক্ষণ পর্যন্ত আকদ না হবে ততক্ষণ পর্যন্ত যতই আংটি পরাক আর যতই এঙ্গেজমেন্ট করাক, এই বউ সুলভ বা স্বামী সুলভ পারস্পরিক আলাপচারিতা করার কোনো সুযোগ নাই। আমাদের দেশে এই তথাকথিত এঙ্গেজমেন্ট করে 1 বছর ঝুলায় রাখে, 6 মাস ঝুলায় রাখে, এর মধ্যে আলাপ সালাপ শুরু করে দেয়, একদম স্বামী স্ত্রী সুলভ, সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ। বিয়ে হবে তারপরে সেগুলো হবে। আর এমনিতে আংটি পরানোটা মৌলিকভাবে এটা আমাদের আঞ্চলিক একটা প্রচলন, জাস্ট এটা জানান দেওয়া যে আমরা আত্মীয়তা করতে রাজি, এটাতে মৌলিকভাবে অসুবিধা নাই। এটা জাস্ট একটা কি বলা যেতে পারে, আঞ্চলিক একটা সংস্কৃতি, যেটা কোনোদের সাথে সংঘর্ষ নাই। কিন্তু এটা করলে তাকে এবার স্বামী স্ত্রী মনে করা সেটা ভুল, সেটা কোনো সুযোগ নেই।